আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এখন একটা হলুদ পরি ড্রেস, কত সুন্দর ড্রেসটা। এই যে কাপড়টা খুব ভালো, কালারটা অনেক সুন্দর। এই যে দেখান, আমি কাছে থেকে দেখাচ্ছি। এটা এক বছর থেকে দুই বছর পর্যন্ত বাচ্চা পরতে পারবে। হুম, এই হচ্ছে জামাটার পিছন সাইড। পিছন সাইডে হচ্ছে ফিতা সিস্টেম আর কি, ফিতায় ফুল করা আছে, চেইন আছে পিছনে, যে ফিতা এটা, আর এটা হচ্ছে চেইন। হুম, হাতা কুচি দেওয়া, মেগি হাতা। এই যে অনেক ঘের জামাটায়, দেখেছেন। তারপরে আরেকটা ড্রেস নিয়ে এসেছি, এটা হচ্ছে সুতির ভিতরে। এই জামাটা অনেক সুন্দর, গোল গলার, ম্যাগি হাতা। এটাও যে সুতি কাপড়, একদম পিওর সুতি কাপড়। যে এটাও আপনার এক বছর থেকে দুই বছর বাচ্চা অনায়াসে পরতে পারবে একদম। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। যে তিন পাটে এইটা, যে আর পিছনেগুলো ওভারলক করা আছে একদম। হুম, তারপরে পিছন সাইডও দেখতে আরো সুন্দর। এই যে প্যান্ট আছে এটার সাথে, হুম, প্যান্টটা অনেক নরম, প্যান্টের কাপড়টা একদম মোলাম। হুম, এটা।
আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।